আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা শুরু করেছি হচ্ছে সকাল 7:30টার দিকে। আর এর আগেই আমি আমার মেয়েকে স্কুলে দিয়ে আসছি, কারণ 8টা থেকে যেহেতু পরীক্ষা শুরু, এর জন্য 7টার একটু আগেই আর কি ঘর থেকে বের হতে হয়, রিক্সার ব্যাপার ট্যাপার আছে আর কি। এদিকে ভাত বসাই দিছি, ঘরটরও গুছিয়ে নিচ্ছি। আর মাত্র কুয়াশা কেটে একটু আর কি সূর্য উকি দিচ্ছে। এর আগে আমি স্কুল থেকে ঘুরে চলে এসেছি। এই যে দেখেন, সূর্য এখনও আর কি বের হচ্ছে না, হচ্ছে হচ্ছে করে আর কি হচ্ছে না। আর এত সকালে শীতের ভিতরে আর কি বাহিরে বের হতে একটু কষ্টই হয়। আর আলহামদুলিল্লাহ, আজকেই হচ্ছে লাস্ট পরীক্ষা আমার মেয়ের। আর ইনশাল্লাহ আর কি ভালোই হচ্ছে পরীক্ষাগুলো। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন জানি ও আর কি রেজাল্ট আর কি ভালো আসে। আর এদিকেই তো এখন বাজে হচ্ছে 10টার মতো, আমি আমার মেয়েকে আনতে যাচ্ছি। আজকে আমি আর কি এমনিতেও বাসা থেকে বের হয়েছি একটু লেট করে, আবার এসে এখানে রিক্সা অটো কিছুই পাই নাই। আমার মেয়েও আর কি আমার জন্য ওয়েট করে থাকতে থাকতে স্কুল বাসটা মিস করেছে। আর এখন আমরা মা মেয়ে দুইজনে স্যাটলে উঠেছি। আর এইদিকে হচ্ছে স্যাটল দিয়ে আমরা ফুল ক্যান্টনমেন্টটা ঘুরে ঘুরে দেখছিলাম, ভালোই লাগছিল, কারণ স্যাটলে উঠলে ফুল ক্যান্টনমেন্টটা আর কি ঘুরে ঘুরে আর কি ওনারা একদম স্টেশন নিয়ে যায়। আর এই যে বড় বড় দালানগুলা, এগুলোর ভিতরে আর কি ভিতরে যারা কাজ করে আর কি আর্মি টাইপের, ওনারা আর কি ফ্যামিলি সহ এখানে থাকে। ভালোই লাগে, কারণ এখানে ভিতরে সব কিছুই আছে। স্টেশন, জায়গায় জায়গায় স্টেশন, বাস থামে। আর আজকের কপালটা সত্যি অনেক খারাপ, যাওয়ার সময় রিক্সা পাইনি, আসার সময়ও, কারণ আর কি এখানে রাস্তার কাজ চলছিল, এই জন্য আর কি একটু রিক্সা আর কি পাওয়াটা টাফ হয়ে যাচ্ছিল। আর এই তো আমরা বাসায় চলে এসেছি, বাহিরে ভালোই রোদ উঠেছে, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাও পড়ছে, মনে হয় এবার একটু ঠান্ডাটা একটু বেশি পড়বে। আর এইদিকে হচ্ছে আসার সময় ভ্যান থেকে আমি রাফামনির জন্য দুইটা হাই কলার গেঞ্জি নিয়ে আসছি। গেঞ্জিগুলো ভালোই আর কি লাগছে, কালারগুলো অনেক সুন্দর। আর এদিকে লেবু আনছি, সাথে হচ্ছে মাছ মাংস কিছু কেনাকাটা করে আনা হয়েছে। আর আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য।